হ্যালো, তো চললাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা সম্পূর্ণই আলাদা, কারণ এই ভিডিওতে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করতে চাই। কারণ আমি যে ভুলগুলো করেছি তোমরা এই ভুলগুলো নেক্সট টাইম না করো, সেই জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। আসলে তো কি হয়েছে ঘটনাটা প্রথম থেকে শুরু করি। তো তোমরা সকলে জানো আমি গিয়েছিলাম মায়াপুরে। তো মায়াপুরে আসার পর আমার যে মানে তিন হাজার যে চ্যানেলটিতে রয়েছে Man2 Bhai, যে যে চ্যানেলটা তোমরা দেখছো, তো সেই চ্যানেলটা Demonetization হয়ে গেছে। মানে কী জন্য হয়েছে, কীভাবে হয়েছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা ভাবো একটা ইউটিউব চ্যানেল মানে কীভাবে টুকু টুকু করে ভিডিও আপলোড করে করে সেই চ্যানেলটা যখন মনিটাইজেশন অন করা হয়, তারপর যদি সেই চ্যানেলটা Demonetization হয়ে যায় তাহলে কতটা খারাপ লাগতে পারে। সত্যি আমার মানে এতটা খারাপ লেগেছিলো। তারপর আমি কিভাবে সেটা ঘুরে মনিটাইজেশন করলাম, তো সব কিছুই ভিডিওর মধ্যে রবে। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো আমার কী জন্য Demonetization হয়ে গেছিলো সেই ঘটনাটা চলো বলি। তো তোমরা জানো যে মনিটাইজেশন অন করার পর মোটামুটি দশ ডলার হওয়ার পর চ্যানেলটাকে একটা ভেরিফাই মানে পিন দিতে হয়, যেটা হলো গুগল অ্যাডসেন্স পিন। তো সেটা আমার এসেছিলো না। আর আমাকে একটা মেল করেছিল যে প্যান কার্ড দিয়ে বা আধার কার্ড দিয়ে একটা রেজিস্টার রেজিস্ট্রেশন করতে হয়, ঠিক আছে। তো ওটা আমার করা ছিল না, সেই জন্য আমার মোটামুটি সময় দিয়েছিল মোটামুটি দু সপ্তাহ মতো, কিন্তু আমি ওটা করেছিলাম না, জাস্ট মানে মেলটা আমি পড়ে দেখিনি। তো সেই কারণে নাকি আমার চ্যানেলটা হয়ে গেছে Demonetization. তারপর আমি তো Demonetization যখন দেখি আমার সমস্ত যে তিন মাস হয়েছে আমার চ্যানেলটার মনিটাইজেশন অন হওয়ার, তারপর তিন মাসের যে আর্নিং সব আমার মানে বালি ব্যর্থ হলো, মানে একদম জলে চলে গেলো আমার তিন মাসের যে আর্নিং হয়েছিল। তো সেই ডলারগুলোও চলে গেছে, Demonetization মানে সব কিছুই চলে গেছে। তাহলে আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে আমার কী হবে এরপর, চ্যানেলটা আমি কীভাবে ঘুরে মনিটাইজেশন অন করবো, আর যে আমি আর ডলারগুলো জমেছি সেগুলো আমি কীভাবে আবার পেবো। তো সেই তখন আমি ওই বিষয়ে অনেকগুলো, তারপর আমি অনেক ইউটিউবে ভিডিও দেখি, তারপর জানতে পারি যে ওটা আমার প্যান কার্ডের নাম্বার দিয়ে ওটা রেজিস্ট্রেশন করতে হবে। তো সেটা আমি করেছি। আর গুগল অ্যাডসেন্স আসার পর মানে দশ ডলার হওয়ার পরেই ওটা করতে হয়, কিন্তু আমার এখনও অবধি মানে গুগল অ্যাডসেন্স পিনটা আসেনি। তো যাই হোক, অনেকের আবার অনেক সময় লাগে, অনেকের নাকি ছ মাসও সময় লাগে, কারো এক বছর না, এক বছর লাগে না, ছ মাসের মধ্যেই চলে আসে, আবার কারো তিন মাস, কারো পনেরো দিন, যাই হোক। তো আমার তিন মাস হয়ে গেছে, এখনও আসেনি। তো দেখা যাক কতদিন লাগে ওটা আসতে। আর ওটা না হলে কিন্তু পেমেন্ট পাওয়া অসম্ভব। তো যাই হোক, আশা করি চাঁড়েই চলে আসবে দিনের মধ্যে। তো কীভাবে আমি সেটা কি বলে পেলাম, মানে মনিটাইজেশন ঘুরে কীভাবে করলাম, Demonetization হয়ে গেছিলো। তো ব্যাপারটা হচ্ছে ওটাতে আমি প্যান কার্ডের নাম্বারটা দিয়ে মানে রেজিস্ট্রেশন করার পর মোটামুটি আটচল্লিশ ঘন্টা পর আমি আমার চ্যানেলটি ঘুরে মনিটাইজেশন হলো। মানে তাহলে তোমরা ভাবলে যে আমি ডলারটা পেলাম কি না। হ্যাঁ, আমি কিন্তু সব ডলার, যত ডলার হয়েছিল সব ডলারটা পেলাম, কিন্তু কি ক্ষতি হলো আমার চ্যানেলে, মানে যে ওই আটচল্লিশ ঘন্টা আমার পুরো চ্যানেলটাই Demonetization হয়ে রয়েছিল। আসলে তো সেই সময় যে ভিউ, সেটার কিন্তু আমি কোনো মানে আর্নিং করতে পারিনি।
তো আমার মতো ওরকম সব তোমরা যারা যারা ইউটিউব করো, তো তোমরা সকলে মেলগুলো দেখবে, মানে কী সব মেল দিচ্ছে ওগুলো অবশ্যই তোমরা দেখবে। তা না হলে আমার মতো এরকম মানে এরকম প্রবলেমে ফেস করতে হবে। সত্যি সেই সময় যে আমার মধ্যে কী হতেছিল, যখন আমার চ্যানেলটি পুরো Demonetization হয়ে গিয়েছিলো, সেই সময় আমার মধ্যে একটা আলাদাই কাজ করতেছিলো, কিছু ভালো লাগতেছিল না। আমি তো পুরো মানে এত তিন মাস থেকে এই ইউটিউবে মানে কাজ করছি, তারপরে যে আর্নিংটা সেটা যদি তোমার কেউ মানে বন্ধ হয়ে যায়, অটোমেটিক সবারই খারাপ লাগবে। আর আমি মোটামুটি ভিডিও বানাচ্ছি এক বছর, এক বছর হলো মোটামুটি রেগুলারিটি রেখেছি, কিন্তু ভিডিও আমি তিন বছর থেকেই বানাচ্ছি, কিন্তু তখন আমি তেমন একটা গুরুত্ব দিতাম না। তারপরে এই দিন মোটামুটি দিই, যাই হোক। তো যাই হোক, কিছুদিন আগে মানে মায়াপুর থেকে আসার পরেই ঘটনাটা ঘটেছিল। তো আমার মায়াপুরের ব্লগগুলো তোমরা যারা এখনও দেখোনি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ মায়াপুর জায়গাটা সত্যিই খুব সুন্দর। তো যাই হোক, এই জন্যেই আমি এই ভিডিওটা বিশেষ করে বানালাম কিছু তোমাদের সঙ্গে কথা শেয়ার করার জন্য, যে আমার সাথে যে ঘটনাটা ঘটেছে আমি চাই না যে তোমাদের সাথেও এই ঘটনাটা ঘটুক। বিশেষ করে আমার ভিডিও যারা যারা দেখতো, যাদের যাদের ইউটিউব চ্যানেল রয়েছে, তারা অবশ্যই এই জিনিসগুলো ফলো করবে, যে মেলগুলো অন্তত পড়বে, তা না হলে আমার মতো এরকম প্রবলেমে ফেস করতে হবে। তো যাই হোক, তোমরা হয়তো সকলে জানো যে মনিটাইজেশন অন করতে কতটা খাটতে হয়, মানে কত ভিডিও আপলোড করতে হয়। তো যাই হোক, আর সেই চ্যানেল যদি Demonetization হয়ে যায় তো সত্যি একটা বহুত কষ্ট লাগে। তো যাই হোক, এই ভিডিওটা ওই জন্যই বিশেষ করে বানানো। তো যাই হোক, তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো, আর হ্যাঁ, তোমাদের দিকে কীরকম গরম অবশ্যই কমেন্ট করে জানাও। যদি এখন আগের তুলনায় অনেকটাই কমেছে, এখন অতটা লাগছে না গরম। কিছুদিন আগে মানে এক সপ্তাহ আগে প্রচুর গরম ছিল, তারপরে এখন আস্তে আস্তে কমছে। যাই হোক, জিনিসটা ভালো লাগছে, অন্তত কমছে, বাড়ে না। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। হ্যাঁ, আর হ্যাঁ, মিনি ব্লগ কিন্তু আমি ডেলি আপলোড করছি, তোমরা ওগুলো দেখতে ভুলো না। তো নতুন যারা, তো চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো বাই বাই, তখন থেকে চলো চলো করছি।